অন্যদিকে ভাইরাল অডিও কাণ্ডে বোলপুরের SP-কে তলব, আমনদীপকে দিল্লিতে তলব জাতীয় মহিলা কমিশনের। অডিও কাণ্ডের সমস্ত নথি ও রিপোর্ট সহ তলব SP-কে। তদন্তের অগ্রগতি নিয়ে বারবার ডিজিকে অ্যাকশন টেকেন রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ। ডিজির রিপোর্টে সন্তুষ্ট নয় জাতীয় মহিলা কমিশন। অনুব্রত মণ্ডলের ফোন এখনো বাজেয়াপ্ত না করা নিয়ে প্রশ্ন। ভাইরাল অডিও কাণ্ডে বোলপুরের SP-কে তলব করা হয়েছে জাতীয় মহিলা কমিশনের পক্ষ থেকে। আমনদীপকে দিল্লিতে তলব করেছে জাতীয় মহিলা কমিশন। অডিও কাণ্ডের সমস্ত নথি ও রিপোর্ট সহ তলব করা হয়েছে SP আমনদীপকে। তদন্তের অগ্রগতি নিয়ে বারবার ডিজিকে অ্যাকশন টেকেন রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ এবং ডিজির রিপোর্টে সন্তুষ্ট নয় জাতীয় মহিলা কমিশন। ফলে অনুব্রত মণ্ডলের ফোন এখনো কেন বাজেয়াপ্ত নয় তা নিয়েও কিন্তু প্রশ্ন করছে জাতীয় মহিলা কমিশন। ভাইরাল অডিও কাণ্ডে ইতিমধ্যেই বোলপুরের SP-কে তলব করা হয়েছে এবং যে অডিও ক্লিপটি ভাইরাল হয়েছিল সেখানে শোনা গিয়েছিল অনুব্রত মণ্ডল তিনি কিন্তু একেবারে এসআইকে তিনি গালিগালাজ করছিলেন, তাকে তার বাড়ির মহিলাদের নাম তুলে তিনি একেবারে গালিগালাজ করছিলেন, কুকথা বলছিলেন এবং তারপরই বিভিন্ন বিষয়গুলো উঠে আসে। জাতীয় মহিলা কমিশনের পক্ষ থেকে অ্যাকশন টেকেন রিপোর্ট তলব করা হয় ডিজির কাছে। তবে ডিজি অ্যাকশন টেকেন রিপোর্টের জবাব দিলেও সেই জবাবে কিন্তু সন্তুষ্ট নয় জাতীয় মহিলা কমিশন। ফলত এইবার একেবারে SP-কে দিল্লিতে তলব করা হয়েছে। আমনদীপ, SP আমনদীপ তাকে তলব করেছে জাতীয় মহিলা কমিশন। ডিজির রিপোর্টে সন্তুষ্ট নয় জাতীয় মহিলা কমিশন এবং সেক্ষেত্রে অনুব্রত মণ্ডলের ফোন সেটা এখনো কেন বাজেয়াপ্ত করা হয়নি, বরং লিটন হালদার যাকে নিয়ে এত কুৎসা করা হয়েছে বা যাকে গালিগালাজ করেছেন অনুব্রত মণ্ডল, তার ফোন সিজ করে পরীক্ষা করে দেখা হয়েছে, কিন্তু সেক্ষেত্রে অনুব্রত মণ্ডলের ফোন কেন এখনো সিজ করা হয়নি, কেন বাজেয়াপ্ত করা হয়নি, সে নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছে জাতীয় মহিলা কমিশন। কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। শুভদীপ, এবার SP আমনদীপকে দিল্লিতে তলব করেছে জাতীয় মহিলা কমিশন, কি তথ্য তোমার কাছে?
আর দীপর্ণা, তোমাকে বলে রাখবো যে অনুব্রত মণ্ডল আইসি লিটন হালদার তাদের মধ্যে যে অডিও ভাইরাল হয়েছিল সেই ঘটনার কিন্তু দুটি রিপোর্ট পাঠানো হয়েছে বীরভূম জেলা পুলিশের তরফে এনসিডব্লিউ বা জাতীয় মহিলা কমিশনকে, কিন্তু তারা সেই রিপোর্টে কোনোভাবেই সন্তুষ্ট নয়, কারণ বিভিন্ন গাফিলতি খুঁজে পেয়েছে এমনটাই মনে করা হচ্ছে জাতীয় মহিলা কমিশন। এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু আগামী 1 জুলাই বীরভূম জেলা পুলিশ সুপার আমনদীপ তাকে ডেকে পাঠানো হয়েছে দিল্লিতে এবং তার কাছ থেকে যে সমস্ত তদন্ত যে প্রক্রিয়া চলেছে এবং যা তথ্য প্রমাণ রয়েছে এবং যে যে তদন্তে উঠে এসেছে যে সমস্ত তথ্য, সেই সমস্ত কিছু নিয়েই তাকে কিন্তু ডেকে পাঠানো হয়েছে। এবং সেক্ষেত্রে যদি আমনদীপ তিনি যেতে না পারেন সেক্ষেত্রে কিন্তু জেলা পুলিশের যে অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায় বোলপুরের, তিনি বা এসডিপিও, বোলপুরের এসডিপিও তথা এই কাণ্ডের আইও রিকি আগরওয়াল, তাকে যেতে হতে পারে এই ঘটনার পরিপ্রেক্ষিতে। দীপর্ণা।
বেশ, অবশ্যই খবর নজর রেখো। ধন্যবাদ শুভদীপ।